গরিবকে গরিব বানাইছেন এই জন্যই পরীক্ষার জন্য যে সে গরিব অবস্থায় কি করে দেখি সে আমার উপরে আঙ্গুল উঠায় আঙ্গুল উঠায় না আলহামদুলিল্লাহ বলে যে আমার জন্য জান্নাত পাওয়া আল্লাহ সহজ করে দিছেন কেমতের মাঠে আমাকে দাঁড়াইতে হবে না কেননা গরিবকে কেমতের মাঠে দাঁড়াইতে হবে না গরিবের জন্যই ঘোষণা হবে কি ঘোষণা গরিবের জন্যই ঘোষণা হবে ইন্তালিকো ইলাল জান্নতি বিগাইর হিসাব ওয়ালা কিতাব তোমার না হিসাব আছে না কিতাব আছে চলো সোজা জান্নাতে চলো तमাতু 500 আম 500 বছর জান্নাতের নিয়ামত ভোগ করো দুনিয়ালারা 60 70 বছর করছে আর দুনিয়া করছে দুনিয়ারটা করছে খাইছে কি আর বাহির হইছে কি ও খাওয়াটাও ও দেখছে যেটা বাহির হইছে ও তো দেখছে না দেখে নাই মনে হয় বুঝাইতে পারি নাই ভাঙ্গা বললাম না আর কি সব কথা তো ভাঙ্গা বলা যায় না এই জন্য ইশারায় বললাম খাইছে কি আর বাহির হয়েছে কি ওটা চোখে দেখছে আর যখন বাহির হয়েছে তো নাকে আর রুমালি ছিল আর অন্য কিছু ছিল না ঠিক না ওটাই ওর সুগন্ধি দুর্গন্ধ হয়ে বাহির হয়েছে ঠিক না তুমি জান্নাতে একটা পাঁচশো বৎসর খাবে হ্যাঁ যেটা দুর্গন্ধ হবে না জান্নাতে দুর্গন্ধ নাই পেশাব নাই পায়খানা নাই জান্নাতে থুতু নাই জান্নাতে নাকে কানে দুর্গন্ধ নাই জান্নাত পবিত্র জাগা খাবে ডেউ দিবে খালি হয়ে যাবে আর ঢেউকও হবে এরকম সুগ্রাণ পুরা জান্নাত সুগ্রাণে মোহিত হয়ে যাবে দুর্গন্ধ হবে না সুগ্রাণ হবে মোহিত হবে সুগ্রাণ ঘাম বাহির হবে তো সুগ্রাণ ফুটা বাহির হবে আজকে তো দুই দিনের ঘাম দুর্গন্ধ জমায়া দেয় ওইখানে দুর্গন্ধ জমাবে জমাবে না গরিবকে জান্নাত পাওয়ার জন্য দিছেন নারীকে নারী বানাইছেন এই জন্য যে সহজে জান্নাত পায় কি সহজে জান্নাত পায় আয়ুমা ইমরাতিন আমানা তালা রাবিহা সাল্লাত খামসাহা সাহারাহা আতা আত্বাল আহা যেই মহিলা ইমান বানাইল নামাজ পড়ল রোজা রাখল স্বামীর অনুগত্য হইলো শরীয়ত মতে পর্দা করল একজন পুরুষ দুনিয়াতে আছে যিনি জান্নাতের আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে কিন্তু আমাদের সমাজের প্রত্যেক মহিলা জান্নাতের আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে ক্ষমতা রাখে সমর্থ রাখে যদি তার জীবন এরকম কাটায় তাল্লা রসুল বোঝা এতটুকু করার পরে পাঁচটা জিনিস ঈমান নামাজ রোজা স্বামীর অনুগত্য শরীয়ত মোতাবেক পর্দা খালি তাদফলির জান্নাত মিন এই আবু আবিল জান্নাত সাহাত যে দরজা মনে চায় জান্নাতে ঢুকো